রুবেল ভাই, আজকে পেঁয়াজের বাজার কিনা কেমন চলতেছে?
আজকে বাজার বেচা কিনা হইতেছে, দাম দাম কমে গেছে গা।
পেঁয়াজের দাম কমে গেছে, কারণটা কি পেঁয়াজের দাম কমে যাওয়ার?
হুম, কমছে পেঁয়াজ তো আপনার নতুন পেঁয়াজ আসতেছে, এই আর কাস্টমার নাই, খাইতেছে না পেঁয়াজ, এই কারণে দাম কমতেছে।
হুম, আচ্ছা, আপনার আপনার কাছে যে এই যে আরেকটা পেঁয়াজ আছে, এই পেঁয়াজটা কোন জায়গা থেকে আনা ভাই? এটা এটা ফরিদপুরের পেঁয়াজ।
এটা হলো ফরিদপুর। হ্যাঁ,
এই ফরিদপুরের পেঁয়াজটা আছে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা বাজার বিক্রি হচ্ছে আশি টাকা কেজি।
আশি টাকা কেজি।
হুম,
গত সপ্তাহে বিক্রি করছিলেন কত করে পেঁয়াজটা?
গত সপ্তাহে ছিল আপনার একশো টাকা কেজি,
একশো টাকা কেজি। কেজিতে না বিশ টাকা কমছে।
কমছে।
আচ্ছা, সামনে কি আরো কমার সম্ভাবনা আছে নাকি?
হ্যাঁ, সামনে আর কমবে, কাঁচা পেঁয়াজ আসলে আরো কমবে, নতুন পেঁয়াজ আসলে আরো কমবে।
বাজারে নতুন পেঁয়াজ আসলে পেঁয়াজের দাম আরো আরো কমবে।
হুম,
নতুন পেঁয়াজ আসলে তখন কেজিতে কত থাকতে পারে?
নতুন পেঁয়াজ আসবে তিরিশ থেকে চল্লিশ টাকা কেজির মধ্যে আসবে।
তিরিশ থেকে চল্লিশ।
হ্যাঁ, তিরিশ থেকে চল্লিশ টাকা কেজি।
আচ্ছা, এখন আপনাদের এই এই ফরিদপুরের পেঁয়াজটার চাহিদা কিরকম আছে এখন বাজারে?
পেঁয়াজ চাহিদা আছে ভালোই, কিন্তু শেষ হয়ে আছে এটা, আর সপ্তাহখানি চলবে, এরপর শেষ হয়ে যাবে।
সপ্তাহখানিক চলবে।
হুম,
সপ্তাহখানিক পর কি নতুন পেঁয়াজ আসবে বাজারে?
নতুন পেঁয়াজ আসবে।
আচ্ছা, আপনার পাশে যে দেখা যাচ্ছে আরেকটা পেঁয়াজ আছে, এটা এটা কোন জায়গা থেকে না? এটা এটা ইন্ডিয়ান পেঁয়াজ।
এটা হলো ইন্ডিয়ান পেঁয়াজ,
আচ্ছা, বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এটা বাজার বিক্রি হচ্ছে পঁচাত্তর থেকে ছিয়াত্তর টাকা।
পঁচাত্তর থেকে ছিয়াত্তর।
হ্যাঁ,
এই পেঁয়াজটা গত সপ্তাহে বিক্রি হয়েছিল কত করে?
এটা গত সপ্তাহে ছিল নব্বই টাকা কেজি, পঁচাত্তর টাকা ছিয়াত্তর টাকা, দশ পনেরো টাকা কমছে।
হুম, দশ থেকে পনেরো টাকা কমছে।
হ্যাঁ,
আরো কমার সম্ভাবনা আছে নাকি?
আর কমবে। হ্যাঁ, দেশিটার দাম কমলে ইন্ডিয়ার দাম কমবে।
ইন্ডিয়ার দামও কমে যাবে।
হ্যাঁ,
আচ্ছা,
কোনটা? ওটা ওটা চাহিদা আছে, হোটেলে কম দামের তো হোটেলে নিয়ে যাবে।
হোটেলে বেশি চলে।
হ্যাঁ।